Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারব ইনকা রনিতকে বলেন, রনিত ঝাঁপিয়ে অফিস থেকে দুদিনের অফ নিয়েছে, সকাল থেকে বাড়িতেও নেই। আমার মন বলছে। রনিত বলেন, জামপোতায় গেছে ক্লাবের ছেলেগুলোকে ধরতেই, তাই তো? ইনকা বলেন, কারেক্ট। রনিত বলেন, ইনকা ঝাঁপিকে আমি তোমার থেকে ভালো চিনি, দীপের চোখেই এইভাবে ছোট হয়েছে। ঝাঁপি চুপচাপ বসে থাকবে না। ঝাঁপি যে আটচল্লিশ ঘন্টার মধ্যে নিজেকে প্রমাণ করার চেষ্টা করবেই সেটা আমি জানি। ইনকা বলেন, আর সেই জন্যই তো আমার এত বেশি করে চিন্তা হচ্ছে। আচ্ছা, তোমার ওই লোকগুলোর উপর তোমার কতটা কনফিডেন্স আছে? মানে চাপের মুখে পড়ে ওরা কিছু বলে দেবে না তো? রনিত বলেন, ওই লোকগুলো ফালতু। ঝাঁপিরা যদি টাকা অফার করে তাহলে ওদের পাল্টে যেতে এক মুহূর্ত সময় লাগবে না। তাই আমি আগেই ওদের ভয় পাইয়ে রেখেছি। আমি বলেছি ঝাঁপি পুলিশ নিয়ে আসতে পারি, যত তাড়াতাড়ি সম্ভব একেবারে আন্ডারগ্রাউন্ড হয়ে যাও। ঝাঁপি একা যাক কিংবা দলবল নিয়ে যাক, ওরা আর গর্ত থেকে বেরোবে না। তুমি নিশ্চিন্তে থাকো ইনকা। দীপ ঝাঁপিকে বলেন, সেদিন জামপোতায় যা ঘটেছিল সেটা তোর প্ল্যান ছিল ঝাঁপি। তোর প্ল্যান অনুযায়ী ওখানকার লোকেরা জোর করে আমাদের বিয়ে দিয়েছিল। ঝাঁপি বলেন, না মিথ্যা। দীপ বলেন, মিথ্যা কথা তুই বলছিস ঝাঁপি? ইনকা বলেন, একদম কাঁদুনি গাইবে না ঝাঁপি, তোমার মুখোশ কিন্তু আজ সবার সামনে খুলে গেছে। তুমি একটা ভণ্ড মেয়ে। শাঁখা সিঁদুর পরে বইয়ের সাজার খেলাটা না আজকে শেষ। গায়ে আঁচল দিয়ে সন্ধ্যাবেলায় বাতি দেওয়া আমি বের করে দেব। ঝাঁপি বলেন, আমার মঙ্গলদ্বীপ যদি উল্টাতে আসো ইনকাদি, তোমার হাত আমি ভেঙে দেব। অনেকক্ষণ ধরে অনেক কথা শুনে যাচ্ছি আমি, শুধুমাত্র আমার কাছে কোনো প্রমাণ নেই বলেই তোমরা আমার নামে যা নয় তাই বলে যাবেই, আমার নামে মিথ্যা এলিগেশন দিয়ে যাবেই। আমি তো সেটা মেনে নেব না। দীপ বলেন, কি করবি তুই? ঝাঁপি বলেন, প্রমাণ করে দেব, ওরা যা যা বলে গেল সবটা মিথ্যে। দুদিন সময় নেব আমি, তার মধ্যেই আমি প্রমাণ করে দেব যে আমি এই চক্রান্ত করিনি, আমি এই চক্রান্তের শিকার। আমার প্রাণ থাকতে আমি তোমায় ঠকাবো না, আমি তোমায় ঠকাতে পারি না, সেটা আমি প্রমাণ করে দেব দীপদা। আমার প্রতি তোমার বিশ্বাস আমি ফিরিয়ে আনবই। ইনকা বলেন, আর যদি না পারো? ঝাঁপি বলেন, তাহলে একটাও প্রশ্ন না করেই আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। ঝাঁপি দীপকে বলেন, বিশ্বাস করো এগুলো সব মিথ্যা। আমি আবারও বলছি, আমাকে ফাঁসানো হচ্ছে। তুমি একবার ঠান্ডা মাথায় ভেবে দেখো যে আমি কোনোদিনও নিজের আত্মসম্মানের সাথে কম্প্রোমাইজ করিনি। তোমার অসুবিধা হবে বলে আমি ইনকাদির থেকে টাকা নিয়ে এত দূরে চলে গেছিলাম, সেই আমি এই কাজটা করব? দীপ বলেন, করতেই পারিস। তুই যেভাবে বিয়েটা মানি বলে পাল্টি খেলি, যেভাবে জোর করলি যাতে আমি এই বাড়ির বউ হিসাবে তোকে মানতে বাধ্য হই। আমি এই ঝাঁপিকে চিনি না। তুই যদি আমার চেনা ঝাঁপি হতিস, আমি জোর গলায় সবার সামনে বলতাম এই কাজ ঝাঁপি অন্তত করতে পারে না। কিন্তু আমি বিশ্বাস করি তুই সব কিছু করতে পারিস। তুই নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য এতটাই নিচে নামতে পারিস। এদিকে ইনকা ঝাঁপিকে বলেন, একটা পাতি দুর্ঘটনাকে ডিমান্ডে ইস্যু বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করো না ঝাঁপি। নিজের এই ইস্যুগুলোকে ফুলফিল করার জন্যে ভগবানকে টেনে এনো না প্লিজ, কেউ মানবে না।
তোমার এই সমস্ত ঢপের চপ না এখানে কেউ খাচ্ছে না, আর কেউ খাবেও না। ঝাঁপি বলেন, তোমাকে একটাই অ্যাডভাইস দেবো ইনকাদি, ফ্যামিলির ব্যাপারে বাইরের লোকের কথা বলা উচিত নয়। ইনকা বলেন, হোয়াট? ঝাঁপি বলেন, ইয়েস, তুমি আউটসাইডেড, তাই বেশি কথা বলতে এসো না। তুমি বললে না আমার ঢপের চপ কেউ খাবে কি খাবে না, আমার শ্বশুর বাড়িতে কে কি খাবে খাবে না সেটা আমি বুঝে নেব। ইনকা বলেন, বউ সেজে দ্বীপের চতুর্দিকে ঘুরঘুর করা আমি বের করছি, দুদিনের মধ্যে তোমাকে আমি পুটিয়ে দেব, দেখে নিও। ঝাঁপি বলেন, ওই যে বললাম সবই মা সারা লক্ষ্মীর ইচ্ছে, মা সারা লক্ষ্মী যদি চান তাহলে পুটে যাব, মা যদি চান আমি তোমাকে পুটিয়ে দেব। দীপ ঝাঁপিকে বলেন,